এটা হচ্ছে কালীনগর রাস্তা। আপনারা অনেক কমেন্ট করছে বেলারি যাওয়ার রাস্তা কোথায়, আপনারা এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি পাঠিয়ে দেবো, সবাই দেখে নেবেন, ঠিক আছে।
একার জীবন আমার কাঁধে, আমি বইতে পারছি না। বেকার মন আবেগে বাঁধে, আমি সইতে আর পারছি না। একার জীবন আমার কাঁধে, আমি বইতে আর পারছি না। বেকার মন আবেগে বাঁধে, আমি সইতে পারছি না। এ কেমন ভালোবাসা কইতে পারছি না। মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর? মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর? ও, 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 ও। নেশাতে ডুবে গেলেও দেখি তোর ছবি, দূর আকাশের চাঁদেও কি তোর ছবি। নেশাতে ডুবে গেলেও দেখি তোর ছবি, দূর আকাশের চাঁদেও কি তোর ছবি। তোর প্রেমে ফুল হয়ে ফোটে ভুল সবই, তোর প্রেমে ফুল হয়ে ফোটে ভুল সবই। মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর? মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
হ্যাঁ গাইস, এটাই সেই ভাইরাল জায়গা বেলারি, হেবি সুন্দর অসাম জায়গা ভাই, দেখার মতো।
কার বুকের ভেতরে জাগে রে ফুলের বাগান, সে কি কথা দিয়ে রাখবে না, চোখ চুমে দেখবে না, আসবে না ঘরে বধুয়া। জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন বধুয়া। জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন বধুয়া।